আরে ভাই কি করতেছেন?
ভাই আজব এক জাদুকরি এসি চলে আসছে ভাই।
কি কোন ভাই, এসি তো থাকবে দেয়ালে আর থাকবে বাহিরে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আগের দিন কেন আছে ভাই? আপনার কি নিজস্ব বাসা বা নিজস্ব ফ্ল্যাট কেনা?
তাহলে?
বাংলাদেশের বেশিরভাগ মানুষের হচ্ছে বাসা বাড়ি হচ্ছে ভাড়া থাকে।
হুম,
এখন আপনি একটা এসি শখ আছে, আপনার অ্যাবিলিটিও আছে, কিন্তু বাড়িওয়ালা দিতেছে না হচ্ছে দেওয়ালে এসি লাগাইতে, তখন কি করবেন?
তাহলে উপায় কি ভাই?
আজকে এক এমন এসি নিয়ে এসেছি, তারপর কি পোর্টেবল এসি। এক এসির কাজ করবে হচ্ছে আপনার তিন এসি, মানে তিন এসির কাজ করবে এক এসি।
পোর্টেবল এসি মানে তিন এসির কাজ এক এসি করবে। এইটা কি এসি?
এবং কি এই এসি, আবার এই এসি নিয়ে আপনি বান্দরবনও যেতে পারবেন।
ওরে ভাই কি কিভাবে সম্ভব ভাই?
এই যে এই ধরেন আপনি এসি ফিটিং করছেন, এই যে বান্দরবনে যে কোনো জায়গায় যায় গরমের মধ্যে আপনি এসি ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, হায় হায়, ওরে চমৎকার তো ভাই।
আবার ঘরের তাপমাত্রা থাকবে কত জানেন?
কত?
ঘরের তাপমাত্রা থাকবে মাত্র সতেরো।
সতেরো।
এই যে ডাইরেক্ট শো করে দিছি ভাই।
ওরে ভাই,
ভাই এখনো বরফ পান নাই আপনি?
আরে বাপরে বাপ, একবারে ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু দর্শক, হাওয়া কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ জি
যারা রিজনেবল প্রাইসে এসি নিতে চান, চমৎকার সব এসির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো
জি, আজকে ইতিহাস সেরা প্রাইস এসি থাকবে ভাই।
সবচেয়ে কম দামে।
এয়ার কুলার দাম এসি দিব, শুধু ভাইঙ্গা দিলাম, এয়ার কুলার দাম এসি দিব।
কি কোন এত কম দাম?
আজীবন এসি মনে করে এয়ার কুলার কিনা ধরা খাইছেন, আজকে ওই এয়ার কুলারের দাম এসি দিব, পোর্টেবল এসি।
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, আমাদের এসির মধ্যে দুইটা অংশ থাকবো, একটা থাকবো হচ্ছে বাহিরে আউটডোর, একটা থাকবো ভিতরে ইনডোর।
বলেন। হ্যাঁ, আউটডোর ইনডোর
কিন্তু আপনার তো দেখতেছি একটা ভাই, কিভাবে সম্ভব?
একটার মধ্যেই সব করে দিছে। এবং সিস্টেমটা কি, বক্সটা একটু দাও, আমি একটু লেখা, আমি মুখে বলবো না, আপনাকে দেখাই দিব।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ইনডোর, গরম বাতাসটা পাস করবে কিসে? আউটডোরের মাধ্যমে।
ও
এই যে দেখেন, আউটডোরটা হচ্ছে পিছনে, জাদুর পাইপ।
মানে কি এর কি জাদুর পাইপ?
আবার বাংলাদেশে এই প্রথম কি এসি আসছে জানেন?
হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম এসি আসছে ড্রায়ার এসি।
Dryer AC.
মানে আজীবন দেখছেন বাহিরে আউটডোর লাগাইছেন, বাহিরে গরম বাতাস বের করে দিয়ে ঠান্ডা বাতাসটা যে ভিতর থেকে দিচ্ছে, ইনডোরের যে আপনার ইয়াটা আছে ওইটার থেকে পানি বের হয়ে আলাদা একটা ড্রেন লাইন করতে হইতো পানিটা পড়ে যাওয়ার জন্য, কম্প্রেসার সিস্টেম।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাই কম্প্রেসার সিস্টেম।
হুম হুম,
এসি মানে কি থাকবে? কম্প্রেসার থাকবে, উন্নত মানের গ্যাস রিজার্ভ থাকবে, বারো হাজার বিটিইউ আঠারো হাজার বিটিউর এসি হইতে হবে, মানে সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং ঘরটা ঠান্ডা হবে মাত্র এক মিনিটের ভিতরে।
ওকে ওকে ওকে, এক মিনিটে।
এখন আমাদের এসির মধ্যে কি করা আছে আমি আপনাকে বলে দেই।
হুম,
এইখানে ড্রায়ার সিস্টেম করা আছে, এই যে ড্রায়ার সেক্টর, মানে এসিটা যতক্ষণ চলবে, চলার সময় আপনার এই পানিটা আউট যে পাইপ, ওই পাইপ অ্যাটাচ করতে হবে না, মানে ও ভিতর থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পানি শুকাই দিবে।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা, চমৎকার। দাম কত ভাই
দাম বলে দিব, এখন বলবো না ভাই, আপনার আমি দুইটা কুইজ দেই।
তাহলে?
এই যে যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন, এই যে আমি একটু ঘুরাই দেখাই দিই, চেহারাটা দেখাই দিই।
হুম, ওকে,
এই যে এটা হচ্ছে one point two ton এবং এটা হচ্ছে আপনার দেড় ton, one point five ton.
one point two,
এই বক্সটা একটু বের করে দাও।
ওকে, দেড় টন,
হ্যাঁ, মডেল নাম্বারটাও বলে দিচ্ছি।
ওকে,
মডেল নাম্বারটা হচ্ছে, একটার মডেল নাম্বার হচ্ছে চোদ্দ একটা মডেল নাম হচ্ছে চোদ্দ সিআর, আর একটা হচ্ছে আঠারো সিআর, দুইটা মডেল হবে।
ওকে,
আঠারো সিআর যেটা হচ্ছে দেড় টনের, আর যেটা চোদ্দ সিআর সেটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু টনের।
হুম, ওকে।
এখন আপনি বলতে পারেন ভাই যেই এসিগুলো স্পিল যে এসিগুলো আমরা বাসায় ব্যবহার করতেছি indoor outdoor same to same ওটার মতো হবে তো? আরে ভাই এসি তো এসি, ওটার মতো আর এটার মতো কি? তবে নিত্য নতুন জীবনে ডিজিটাল যে যুগগুলা, মানে যত টেকনোলজিগুলো আছে হায়ার টেকনোলজি, সেগুলো ইউজ করা হচ্ছে।
আচ্ছা ভাই, আপনি বললেন কুইজ আছে, কি কুইজ ভাই?
হ্যাঁ, কুইজটা হচ্ছে দেড় টন এবং হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন, এই দুইটার প্রাইস, যে কোনো দুইটার প্রাইস, আমি তো দুইটা দিচ্ছি আপনাকে এসি, যে কোনো একটার প্রাইস যদি আপনি কমেন্টে বলতে পারেন, আপনার জন্য একটা ছোট rechargeable A C D C fan gift আছে ভাই,
হুম, ওকে, হুম, চমৎকার, মানে আজকে কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার। আবার সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য যে এক টনের এটা ফ্রি, এটাও এসি।
হুম, আয় হ্যাঁ, এটাও এসি এক টন।
আরে ভাই আপনার বাজেট বুঝতে হবে না, আপনার বাজেট হলো সীমিত, আপনি সীমিতের মধ্যে সীমিত নেবেন। আপনার রুম হচ্ছে আশি স্কোয়ার ফিট, একশো বিশ স্কোয়ার ফিট, আপনার লাগবে ছোট।
হুম হুম,
আপনি আশি একশো স্কোয়ার ফিটে কি পাঁচ টন এসি লাগাবেন?
তাহলে
আপনার যে টনটা দরকার এক টনের হইলে আপনার হয়ে যায়, আপনি এক টন কিনেন।
ওকে,
আপনার দরকার এক পয়েন্ট টু টন, আপনি এক ওয়ান পয়েন্ট টু টন কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রয়োজন দেড় টন, আপনি দেড় টনেরটা কিনেন।
চমৎকার।
আমাদের কাছে সব ধরনেরই আছে এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতেছি ভাই।
ওকে দর্শক, লাইভে যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার এই এসির দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, একটা চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
হ্যাঁ
আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রেস্টিজ ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই এসি কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
হ্যাঁ,
ওকে, আহমেদ রাজীব ভাই বলতেছেন এই এসির দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জামাল মামা আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে, এই এসির দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আলী ভাই আছেন আমাদের সাথে কামরাঙ্গীর চর থেকে, উনি বলতেছেন এই এসির দাম হতে পারে।
দেখাই দেবে আপনাকে। এই যে এই যে ফ্যানটা এসিডিসি ফ্যান, আজীবন ফ্যান দেখছেন কি ছোট জনি ফ্যানগুলা, সেটা হচ্ছে কারেন্টে লাগায় বাতাস খেতে হয়, কারেন্ট গেলে গা বাতাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, ওকে।
আজকে নিয়ে এসছি এই যে এই ফ্যান দেখেন, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন কমেন্টে দাম বলতে পারলে।
আরে বাপরে বাপ, এটাই ফ্রি। মানে এই এসির দাম বলবো, এইটার দাম উপরে রেখে দেন তাহলে, ওইটার মধ্যে রাখেন।
হ্যাঁ, তাহলে এটা উপরে রেখে দেই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুইটা এসি, এইটার দাম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার।
আচ্ছা এটার মধ্যে রেখে, হ্যাঁ যেটাই হোক,
শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
জি
যদি বলতে পারেন এই চমৎকার এসি ডিসি চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এক চার্জে চলবে আড়াই ঘন্টা,
ওকে, সন্দীপ সরকার বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে, ধুমায়া কমেন্ট করতে থাকেন, ধুমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
সব বলে দিব ভাই। ভাই এসির যে আউটডোরটা আছে, অনেক সময় বাসা বাড়িতে গেলে দেখা যায় না যে বিকট গরম।
ওকে, হুম,
এই যে আপনার ইমানের উপরে ছেড়ে দিলাম, আপনি একটু লাইভে বলে দেন কিরকম গরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেই তো ভাই গরম।
এটা হচ্ছে আউটডোর থেকে বেরোচ্ছে, মানে ঘরের যে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা আছে ওইটা আউট করে দিয়ে বাইরের যে হচ্ছে কুলিং যে আর্দ্রতাটা আছে এটা হচ্ছে যে এখান দিয়ে আসছে পুরো বরফ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, দেখেন মানে একেবারে আসলেই কিন্তু বরফ কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ হুম জি জি
ওকে, অন্তর ভাই বলতেছেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হবে এই এসির দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই এসির দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বলতে থাকেন,
আচ্ছা, হাফিজ মুন্সি উনি বলতেছেন ভাই দেয়াল কি ছিদ্র করা লাগবে?
কিচ্ছু করতে হবে না।
কিভাবে কি করবে?
এই যে যারা মানে কোশ্চেন যারা করতেছেন, কমেন্ট যারা করতেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন ধন্যবাদ জানাচ্ছি? কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা বলতেছেন, যেমন ভাই দেওয়ালে এসিগুলো কিনে তো ফুটা করতে হয়, আউটডোর বাইরে ইনডোর ভিতরে লাগাইতে হয়।
হুম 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 ওকে,
আপনাদের এসি নাইলে আমরা ভিতরে লাগাইলাম, আউটডোরের বাতাসটা বের করবো কিভাবে? যদি জানলা খুলে রাখি তাহলে তো এসির বাতাস বেরিয়ে হয়ে গেল, ঘর ঠান্ডা হবে না।
এটাই তো কথা ভাই।
এটার জন্য ওয়াল ক্ল্যাম্প দেওয়া আছে, দেখেন থাই ক্ল্যাম্প যেটাকে বলা হয়, যে আমি খুলেই দেখাচ্ছি আপনাকে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যে ইয়েটা দেখছেন, এই যে একটু খেয়াল করবেন, এই যে এটা থাকবে হচ্ছে থায়ের বাহিরে, এই এই ফাংশনটা সুন্দর করে এই যে এটা গার্ড টু গার্ড, এই যে এইভাবে ঢুকে যাবে এটার ভিতরে
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, জাস্ট বসায়া পাইপটা দিয়ে দিলেই হবে নাকি?
বসায়, জাস্ট এই যে এখান থেকে লক করে দিবেন। আর এই যে আউটডোরের পাইপ, যেমন আমি ছোটটা দিয়ে আপনাকে বুঝাই দিই, যেমন হচ্ছে এই যে এটা বাইরে না ভাইয়া, এই পাইপটার মুখটা থাকবে এইখানে।
ওকে, হুম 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 ভাই এত ছোট পাইপ দিছে কোম্পানি?
কি ছোট পাইপ, আপনি কি কর না করেন ভাই, দেখেন না কত বড় হয়, আরো বড় হইব পাইপ।
হ্যাঁ, হায় হায়, ওরে এটা কি জিনিস ভাই, জাদু, দিলেই হয়, টানলেই বড়।
এই যে আউটডোর জাদু দিলেই হবে, এবং থায়ের বাইরে ওটা দিয়ে দিবেন।
হুম হুম
আউটডোরের যে বাতাসটা আছে, গরম বাতাসটাও পাস করে দিবে, এবং ইনডোর থেকে যেরকম সতেরো ডিগ্রি সেলসিয়াস ভাই, এই যে এখানে আসে আমি দেখাই দিই।
দেখেন মানে আসলেই কিন্তু দেখেন, ওরে ভাই,
আবার এটা কিন্তু মুভিংও করে রেখে দিতে পারবেন। আপনি কিচেন রুমে রান্না করতেছেন, আপনি পিছনে এটা লাগাই নিতে পারবেন, কিন্তু দরকার নাই। এসি সবসময় হচ্ছে মানুষ ঘরের ভিতরে ইউজ করে, আপনিও ঘরের ভিতরে ইউজ করেন, আমরাও সেটা চাই।
হুম হুম ওকে,
কিন্তু আমার কথা হচ্ছে, আগে যেমন হচ্ছে বাড়িওয়ালারা দিকদারি করতো, অনেক ভাই পেরেশানি দিত যে আপনার অ্যাবিলিটি আছে তো কি হয়েছে, আপনি নিজের বাসায় যে আপনি এসি লাগান, ভাড়া বাসায় আবার কিসের এসি, আমার দেওয়াল কেন ফুটা করবেন?
হুম, মানে দেখেন আসলেই কিন্তু এইটা একটা ইম্পর্টেন্ট কথা বলছে।
হ্যাঁ,
এই যে যেই এসি গুলো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু পোর্টেবল এসি, একেবারে দেখেন ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু এসির বাতাস কিন্তু বের হচ্ছে।
প্রত্যেকটা বেরোচ্ছে
অস্থির গরমে আপনারা যারা স্বস্তি খুঁজতেছেন, চমৎকার কিন্তু সমাধান কিন্তু আপনাদের জন্য চলে আসছে।
ভাই। দেখেন না, সিস্টেম দেখলেই তো মন ভরে যায়।
ওকে, আচ্ছা ভাই ব্র্যান্ড তো দেখালেন না, কি ব্র্যান্ডের এসিটা?
ব্র্যান্ড ন্যাশনাল ব্র্যান্ডের,
মানে শপিং মল।
ইংল্যান্ডের থেকে এসি আনছি, বিশ্বাস হয় না আমার কথা?
ভাই মজার ব্যাপার কি জানেন, যত ধরনের শপিং মল আছে সব জায়গায় যাবেন আর গেটের মধ্যেই ন্যাশনাল এসি দেখবেন।
বলেন। জি, ন্যাশনাল দেখবেন, তারপরে আপনি
আচ্ছা, এই কিন্তু হচ্ছে ন্যাশনাল, সবচেয়ে পরিচিত ব্র্যান্ড কিন্তু হচ্ছে ন্যাশনাল।
ন্যাশনাল, হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা ওকে,
এই দেখেন, এটা হচ্ছে দেড় টন। আমি দেড় টনটাও কেন ভিডিওতে ওপেন করতেছি, যাতে দুইটা দুই ভাবে আপনারা দেখতে পারেন।
আচ্ছা
এবং যেটা আপনাকে বলেছি যে ভাই এসি ফিটিং করলেন, বাড়িওয়ালা আপনাকে দিল, আপনি দেওয়ালে এসি ফিটিং করলেন, এখন ফিটিং করার পরে আপনি বলতেছেন ভাই আমার যে ড্রেন লাইনটা এটা আমি কোথায় দিব?
এটাই তো কথা আমাদের।
আরেক প্যারা ভাই, কোনো দরকার নাই। বাংলাদেশের এই প্রথম, এই দেখেন কি এসি নিয়ে এসছি ভাই,
কি ভাই?
seventy five percent dryer A C. এই যে দেখেন
Okay ভাই, এটার মধ্যে কপার কন্ডেন্সার আছে তো, দেখানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে আপনি চাইলে এই যে এটা খুলে পরিষ্কার করতে পারবেন।
ওকে,
এই দেখেন আমি এটা খুলে দিই আপনাকে, এটা হচ্ছে এক্সট্রা যে আপনার জালিটা আছে, ওই জালিটা খুলে ওয়াশ করতে পারবেন।
হুম, এই দেখেন কিভাবে বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপার কন্ডেন্সার।
কপার কন্ডেন্সার
এইটার উপরে কিন্তু দেখেন বাহিরে থেকে যদি কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন লেয়ার কিন্তু করে দেওয়া আছে।
জি ক্লিয়ার করে দেওয়া আছে।
এই কোণা থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কত ভাই,
বিটিউটা শুনবেন না ভাই, কত বিটিউ? দেড় টনেরটা আঠারো হাজার বিটিউ ভাই, দেখেন নাই মনে হয়, যে আমি দেখাই দিই আপনারে।
আঠারো হাজার। আরে কি বলেন,
এই যে দেখেন, এই যে দেড় টনেরটা এই যে এখানে লেখা আছে দেখেন ভাই, আঠারো হাজার বিটিউ পাইছেন।
চমৎকার। হুম,
সতেরোশো পঞ্চাশ ওয়াট হচ্ছে রেটেড ইনপুট, মানে কুলিং সেক্টরে গেলে সতেরোশো পঞ্চাশ পাওয়ার ও টানবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর আপনার হটে মানে যদি আপনার ফ্যান চালান, ফ্যানের ক্ষেত্রে সে আবার টেম্পারেচারটা কমায় নেবে, বিদ্যুৎটা কম করবে।
আচ্ছা, হুমায়ুন কবির ভাই একটা কমেন্ট করছে খুবই গুরুত্বপূর্ণ, ভাই এসিতে তো ছয় থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল আসে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ইনভার্টার তো, ইনভার্টার সিস্টেম ভাই, ইনভার্টার সিস্টেম এবং পনেরোশো ওয়াট, এক হাজার ওয়াটের মধ্যে কি আর বিদ্যুৎ বিল আসবে আপনার?
কি কোন ইনভার্টার? দেখেন ইনভার্টার টেকনোলজি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে, চমৎকার কিন্তু এই এসি কিন্তু চমৎকার সমাধান হতে পারে।
হ্যাঁ ভাই, আপনার অ্যাবিলিটি আছে। আপনি ধরেন প্রথম এসি কিনতেছেন, ধরেন আপনি এই বছর আপনি এসি লাগাবেন, বা এই বছর গরমের শেষ দিকে এখন হচ্ছে আপনার এসির দামটা কম থাকবে, এখন একটা এসি কিনে ফেলি।
ওকে,
যাদের এইসব চিন্তা ভাবনা তাদের আগে বুঝতে হবে আপনার বাসার জন্য কোন এসিটা পারফেক্ট।
আচ্ছা ভাই, আমার বাসা হচ্ছে একশো দশ স্কোয়ার ফিট, আমার জন্য কোনটা?
হ্যাঁ এই যে এটা এক টন।
এইটা। আচ্ছা,
আবার যদি বলেন ভাই আমার একটু ঠান্ডা বেশি দরকার, তাহলে আপনি নিয়ে নেবেন one point two ton.
ওকে, one point two.
এই যে ওয়ান পয়েন্ট টু যেটা, এটা নিয়ে নেবেন।
আচ্ছা, হুম,
এখন আপনার কথা হচ্ছে ভাই আমার দেড় টনের দরকার, আমার রুম একটু বড়, একশো আশি স্কোয়ার ফিট, আপনি নিয়ে নেবেন দেড় টন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট dryer system.
আচ্ছা, হুম, এটা চমৎকার। ওকে
আবার কি যে প্রত্যেকটা এসি আমি দেখাচ্ছি আপনাকে খুলে খুলে ওয়াশ করা যায়, এবং যেটা আপনার গুরুত্বপূর্ণ বিষয় বলছি, এসি সম্বন্ধে আগে আপনার বুঝতে হবে।
ওকে,
আপনি যে দোকান থেকে কিনবেন সেই দোকানদারেরও বুঝতে হবে, যে কিনবে তারও বুঝতে হবে। আপনার বাসায় এক টন, দেড় টন, দুই টন যেটা মন চায় সেটা লাগান, কিন্তু বিটিওর যে একটা হিসাব আছে, মানে কতটুক আপনার হচ্ছে ঠান্ডা কভার করে রাখবে এবং হচ্ছে কতটুক গ্যাস এটার মধ্যে দেওয়া আছে, কি কোয়ালিটির গ্যাস দেওয়া আছে সেটাও আপনার বুঝতে হবে। যেমন আমি আপনাকে একটা করে একটু বুঝাই দিই, যেমন এই যে কর্নারে যেহেতু এটা আছে, এটা দিয়ে আপনাকে একটু বুঝাই দিই।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বসি এখানে, বসে দিন বুঝাই দিচ্ছি।
ওকে,
এই যে যেমন আমার সামনে চলতেছে হচ্ছে দেড় টন, এখন এটার মধ্যে হচ্ছে বিটি ইউজ করা হয়েছে হচ্ছে কুলিং ক্যাপাসিটি আঠারো হাজার বিটিইউ, আঠারো হাজার বিটিইউ গেল।
হুম, ওকে,
তারপরে আপনার হচ্ছে এখানে পাওয়ার সাপ্লাই হচ্ছে টু টোয়েন্টি প্লাস হচ্ছে আপনার two forty volt.
হুম হুম, two forty one,
এখন হচ্ছে আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, যেটা হচ্ছে মেন, এই দেখেন air flow, এটা হচ্ছে two point zero five M H.
okay, air flow, হুম, আচ্ছা,
এখন এটার মধ্যে গ্যাসটা কি গ্যাস ইউজ করা যায় সেটা আপনার বুঝতে হবে।
ওকে,
গ্যাসটা হচ্ছে এখানে চারশো দশ এ, যেমন এই যে আমি দেখাই দিই আপনাকে, এই যে এটা এয়ার ফ্লো, তারপরে আপনার এটা হচ্ছে ম্যাক্স ইনপুট হচ্ছে কারেন্ট, আর হচ্ছে যেটা আমি আপনাকে বলছি যে গ্যাস কুই কোয়ালিটি ইউজ করা হয়েছে, যেমন এই যে এটার মধ্যে আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন
আচ্ছা, ওকে, ওকে, হুম, আরে ভাই মানে আইএসও সার্টিফাইড, ওরে,
গ্যাসটা হচ্ছে মেন, জি আইএসও সার্টিফাইড, এবং হচ্ছে আপনার যে মানে যে গ্যাসটা ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট, মানে সব এসিতে হাই কোয়ালিটি এসিগুলোতে ইউজ করা হয়, সেটা আপনাকে আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন
ওকে, চমৎকার। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন দাম কত, দাম কত, দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
ভাই, এই যে এখানে আসেন
এই এসির দাম বলতে পারলেই কিন্তু এই চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে পাবেন।
ভাই, এই যে একটু খেয়াল করেন, দেখেন ছোট এক টন যেটা রয়েছে সাত হাজার বিটিউ, এটার মধ্যে গ্যাস ইউজ করা হয়েছে চারশো দশ, ছোটটার মধ্যে চারশো দশ, এটার মধ্যেও কিন্তু চারশো দশ।
ওকে, ওরে ভাই মানে ইন্টারন্যাশনাল। আচ্ছা, ওকে,
এখন এই যে এটার মধ্যে যে আপনার ইয়েগুলো আছে স্পেসিফিকেশন প্লাস হচ্ছে যে এই ইয়েগুলো আছে, যে ফাংশনগুলা সম্পূর্ণ যে এটার মধ্যে লেখা আছে, যারা এসির সম্বন্ধে ভালো বুঝেন বা যারা ইউজ করতেছেন বর্তমানে, তারা এই স্পেসিফিকেশনটা দেখে আপনার পছন্দ মতো আপনার প্রোডাক্টটা আপনার কালেক্ট করতে পারেন।
হুম, ফাংশন,
এবং যেটা আমি বলে দিচ্ছি আপনাকে, three in one operation system consist of cool, dry, fan function.
ওকে,
এবং এটার মধ্যে আরেকটা ফাংশন দেওয়া আছে যেটা সব এসিতে দেওয়া হয়।
আচ্ছা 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 ইমন ভাই, এই যে রিমা আক্তার উনি আমাদের সাথে আছেন হচ্ছে মালদ্বীপ থেকে, তারপরে হচ্ছে সন্দীপ অন্তর উনি আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, রাসেল ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে।
হ্যাঁ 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 জি হ্যাঁ
রাসেল ভাই একটা ইম্পর্টেন্ট কমেন্ট করছে, একটু পড়ি।
বলেন।
উনি বলতেছেন যে ভাই আমার দেয়ালটা স্যাঁতস্যাঁতে, সেক্ষেত্রে এসি কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, এই যে ডিহাম ফাংশন দেওয়া আছে তো, এই যে দেখেন না, এই যে ডিহাম, এটা মানে কি, ঘরটা যাতে সেট সেতে না হয়।
দেওয়া আছে কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই? আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
এসি চলতেছে, রুম টুম সব বন্ধ, খাই করে দিছেন, এসির গরমে বা এসির ঠান্ডাতে দেওয়াল অনেক সময় স্যাঁত সেতে ভিজা হয়ে যায়, মানে আর্দ্রতাটা কন্ট্রোল করতে পারে না।
হুম হুম হুম, ওকে,
এই যে ফাংশন এখানে সুন্দরভাবে করা আছে, ডিএম ফাংশন প্লাস হচ্ছে ফ্যান, আপনি চাইলে ফ্যানও ইউজ করতে পারবেন।
হুম,
আর এই যে ফ্যান, এটা কিন্তু আপনার বাসায় এমনিতেও চলে যাবে, ফ্রিতে যাবে।
ওকে, ফ্রিতে যাবে।
যে কমেন্টে দাম বলে দিতে পারলে
শুধুমাত্র কমেন্টে দাম বলতে হবে।
ফ্রিতে চলে যাবে।
এই দুইটা এসির যে কোনো একটা দাম কত হতে পারে?
জি,
বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার।
পঞ্চাশ হাজার যা হোক, জি
শুধুমাত্র একটা কমেন্ট করেই কিন্তু এই রকম চমৎকার একটা চার্জার ফ্যান কিন্তু জেতার সুযোগ কিন্তু আছে।
যেটা সুযোগ আছে।
শুধুমাত্র বলতে হবে দাম কত টাকা হতে পারে।
জি, এটা একটু সামনে নে,
আকলিমা সুলতানা উনি বলতেছেন ইমন ভাই আজকে শেয়ারকারীর কোনো গিফট নাই।
শেয়ারকারীর জন্য দিছি তো, শেয়ারকারীর জন্য দিলাম না।
কি এসি?
এই যে এক ওয়ান পয়েন্ট টু এক টনের যেটা, এটা দিছি তো, এটা টাকা ছাড়া পাবে।
এটা কি টাকা ছাড়া পাবে আজকে? শুধু শেয়ার করে দিবে?
জি, শুধু শেয়ার করে দিবে।
ওকে,
আমি একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিসটা ভাই, যেটা বারবার আপনাকে আমি বলছি, এটা কিন্তু আপনি এখন আমাকে গুরুত্বপূর্ণভাবে বলেন নাই, প্লাস হচ্ছে ধরেন নাই, যেটা হচ্ছে ড্রায়ারটা কি।
হুম, আচ্ছা, এটাও আসলে একটা প্রশ্ন। হ্যাঁ,
এই যে আমি আপনাকে দেখাই, একটু এখানে আসেন, একটু খেয়াল করবেন।
ওকে, হুম হুম হুম, ওকে,
এই যে দেখেন, এই যে ড্রায়ারটা কি সেটা বুঝাই দিচ্ছি আপনাকে।
হুম হুম হুম, ওকে। লাইভে যারা আছেন দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি করে শেয়ার করে থাকেন।
সব এসিতে দেখছেন হচ্ছে পিছনে, যেমন আমাদের ছোট এসিটায় যেটা আমাদের ড্রায়ার ফাংশন নাই, এটার মধ্যে যে আলাদা পানিটা বের করার জন্য আলাদা একটা পাইপলাইন দেওয়া আছে।
ওকে, হুম,
এখন আমাদের দুই হাজার পঁচিশে এমন এক এসি করে নিয়ে আসছে ন্যাশনালের, যেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ভিতরে ড্রায়ার দিয়ে দিছে।
মানে পানি আর বাইরে আসবে না।
এসি যখন চলবে কম্প্রেসার যে পানিটা আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নিজে শুকাই দিবে ভিতর থেকে, আলাদা আউটলাইনের কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কি, এই জালিগুলো নোংরা হয়ে গেছে, খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন এভাবে, Easy to clean.
ওকে, easy to clean.
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে কম প্রেশারের মধ্যে এইটা কি লাগানো আছে ভাই?
কম্প্রেসার মতো আমি বলি, এটা হচ্ছে কপার কন্ডেন্সার।
এই যে এটা কি লাগানো আছে?
এই যে এটা আমি বলি, এটা হচ্ছে আপনার বাইরে থেকে যে ইয়াটা,
হ্যাঁ, এটা কি ড্রায়ারের মতো লাগে?
এটা এটা ড্রায়ারই, আপনার বাইরে থেকে যে পানিটা টানতেছে, যে আমি দেখাই আপনাকে, এই যে পানিটা দেখছেন, এই যে পানি পড়তেছে কন্ডেন্সার থেকে, এই পানিটা কিন্তু ও শুকায় ফেলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, ওকে, ও আচ্ছা, এই সেই ডায়ার, চমৎকার।
এই যে এইটাই হচ্ছে মেন, এটাই সেই ডায়ার, এইটাই শুকাই দিবে আপনাকে গরম হিটের মাধ্যমে, মানে পানিটার বাইরে বেরোতে দিবেন আপনাকে।
হুম, ওকে। আচ্ছা, তো দর্শক লাইভে যারা আছেন আপনাদেরকে বলবো চমৎকার এই এসি কিন্তু হতে পারে গরমের চমৎকার সমাধান। যারা এসি কেনার কথা ভাবতেছেন বা যারা গরমে কষ্ট করতেছেন আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা জিনিস কিন্তু চলে আসছে। তো আমাদের সাথে মরিয়ম আক্তার আছেন বরিশাল থেকে, সাদিয়া ভুরি আইডিটার নামটা খুব চমৎকার, উনি আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, হাফিজ মিয়া আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে হচ্ছে সৌদি আরব থেকে, মাসুম মোল্লা আছেন আমাদের সাথে হচ্ছে ঢাকা গুলশান থেকে।
জি,
অনেকেই আছেন আমাদের সাথে লাইভে। ভিউয়ার্স আপনারা কিন্তু আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, কারণ হচ্ছে চমৎকার কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। ওকে
এই যে আমি সব ফিটিং এর সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছি। এটা থাকবে হচ্ছে বাইরে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার থাইয়ের বাইরে লাগানো থাকবে।
ওকে
আর এটার কিভাবে ফিটিং করবেন, যেমন এই যে ছোটটা দিয়ে বুঝে, বড়গুলা যেহেতু ওজন বেশি ভাই, একটা এসির ওজন আছে না হলে বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি কম্প্রেসার সহ, তো এর জন্য এই যে এটা থাকবে বাহিরে, জাস্ট এই মুখটা হচ্ছে এই যে এখানে ফিটিংটা করে দিবেন, মানে ও আউট আউট দিয়ে গরম বাতাসটা পাস করে দিবে, আর ঠান্ডা বাতাসটা তো আপনার ঘরের ভিতরে থাকবে।
হুম আচ্ছা হুম ওকে, চমৎকার। ওকে,
প্রত্যেকটা এসি হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলিং এবং হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এই যে একটু দেখায় দেন, এই সব দেখাই দিচ্ছি ভাই, সব দেখাই দিব,
রিমোট তো ভাই দেখালেন না। ওকে, তো এর মধ্যে আর এক মিনিট সময় দেই, দর্শকরা কমেন্ট করুক নাকি।
কারণ ভিডিওর মধ্যে ভাই সময় দিতে হবে, সময় না দিলে বুঝতে পারবেন না। যেমন এই যে আমি দেখাই আপনাকে,
ওকে, তো দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই এসিটার এই এসিটার দাম কমেন্ট করার জন্য।
এই যে এটা হচ্ছে ন্যাশনালের রিমোট।
যদি এই চমৎকার এসির দাম আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই চার্জার ফ্যানটা কিন্তু ফ্রিতে পাবেন।
জি
শুধুমাত্র কমেন্ট এবং শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
জি অবশ্যই দিব ভাই।
ভাই আসলে দিবেন তো? অনেকেই তো বলে আসলে কমেন্ট শেয়ার করে নাকি দেন না আপনারা।
ভাই এটা অনেকে ভুল ধারণা, কয়জনে দিব ভাই, একজনে দিলে আরেকজন বিশ্বাস করতে চায় না, এখন তো সবার বাসায় বাসায় যে বিশ্বাস করতে পারবো না।
আচ্ছা
এখন আমার কথা হচ্ছে আমার কাছে তিনটা সাইজ আছে, কার কোন সাইজটা দরকার আছে আমি সাইজগুলো আবার ভেঙে দিচ্ছি আপনাকে।
হুম ওকে আচ্ছা ওকে হুম
এটা হচ্ছে এক টন, এটা ওয়ান পয়েন্ট টু টন, এটা হচ্ছে দেড় টন। এখন কোন টন কত স্কোয়ার ফিটে কাজ করে সেটাও বলে দিচ্ছি।
ওকে,
এটা কাজ করবে হচ্ছে একশো বিশ থেকে আশি স্কোয়ার ফিট, একশোর নিচে আশি স্কোয়ার ফিট থেকে শুরু হবে, একশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত লাস্ট, এটা আপনারা ইউজ করতে পারবেন।
মানে একশোর নিচে। আচ্ছা ওকে
ওয়ান পয়েন্ট টু টন একশো বিশ থেকে একশো পঞ্চাশ মানে হাইয়েস্ট।
হুম
আর দেড় টন যেটা, এটা হচ্ছে আপনার লাস্ট হচ্ছে একশো আশি বা একশো নব্বই স্কোয়ার ফিট রুম আপনার কভার করবে।
চমৎকার।
এখন বলতে পারেন ভাই সব কিছুই বুঝলাম, সব কিছুই দিলেন, সুন্দর রিমোটও পাইলাম, একবার ডাইরেক্ট ডিজিটাল ডিসপ্লে আপনার রিমোট।
ও
এখন আপনার এসির দাম কেমনে কি?
না, এটা তো আমাদের সবার প্রশ্ন।
হ্যাঁ, যেই দাম দিব ফার্স্টে কিন্তু বলছি আপনাকে এয়ার কুলার দাম এসি দিব।
হুম ওকে,
আগের বছরে গরমে এয়ার কুলার কিনছেন চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, আজকে ওই দামে এয়ার কুলার দিব।
আচ্ছা কয়েকটা কমেন্ট রাইমা জান্নাত বলতেছেন এই এসির দাম হতে পারে পঁচাশি হাজার পাঁচশো টাকা।
হুম
রফিক মিয়া আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এই এসির দাম হতে পারে সত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে আছেন হচ্ছে আমিন ভাই হবিগঞ্জ থেকে, এই এসিটার দাম হতে পারে এক লাখ বিশ হাজার টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সিরাজগঞ্জ থেকে, এই এসিটার দাম হতে পারে এক লাখ দশ হাজার টাকা।
জি
হুমায়ুন কবির ভাই উনি আরো একটা কমেন্ট করেছেন, ভাইয়া আমি একটা এসি নিতে চাই।
আচ্ছা, দেওয়া যাবে আপনাকে।
ওকে,
আপনি শুধু হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর প্রথমে অর্ডারের সিস্টেমটাকে বলে দিই আপনাকে, আমাকে যে কোনো এসির ক্ষেত্রে আমাকে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন ভাই, অ্যাডভান্স ছাড়া একটা এসিও পাঠাবো না।
ওকে।
কারণ এটা এমন না যে এটা একটা চার্জার ফ্যান আপনার বাসায় পাঠাইলাম, যাওয়ার সময় ভাঙা চুরে গেল, এটা আমার আমার গায়ে পড়লো না, প্লাস হচ্ছে আপনি ফোন ধরলেন না, রিসিভ করলেন না, মাল আসতে দুইশো টাকা খরচ গেল, একটা এসি পাঠাইতে এক হাজার টাকা খরচ আছে ভাই।
আচ্ছা, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে আমাদের সাথে সুমন সরকার ভাই আছেন, উনি বলতেছেন মিডিয়াম যেটা এটার দাম হতে পারে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এই এই ডেলিভারি চার্জটাও ফ্রি দিব আপনাকে আমি। হ্যাঁ
জুয়েল শেখ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, প্রবাসী ভাই কিন্তু পেয়ে গেছি, কলেজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সেই সাথে কিন্তু এই এসির দামটা আপনি কমেন্ট করতে পারেন।
ভাই, বরফ কেমন মনে হয়?
ওকে, একেবারে আসলেই কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু বরফ, আর এইখানে কিন্তু দেখতেছেন টেম্পারেচারও কিন্তু শো করে সতেরো ডিগ্রি, তাই তো?
অনেক বরফ। এই যে জি টেম্পারেচারও শো করবে।
ওকে, এটা কি ডানে বামে মুভিং করবে?
হ্যাঁ, ডানা বাঁয়ে মুভিং করবে, স্পিড করে হচ্ছে আপনাকে বাতাসটা দিবে। মানে ভাই ডাইরেক্ট তো এসি, মানে আগে খাইতেন কই, আগে খাইতেন গাছের নিচে, এখন খাইবেন গাছ, এখন খাইবেন বাসে বয়ে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে কথায় আছে না, আগে খাইতেন গাছে, এখন খাইবেন বাসে, এরকম কিছু কথা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা চমৎকার।
আগে ছিল হচ্ছে দেওয়ালে ঝুলানো, এখন থাকবে হচ্ছে মাটিতে।
আচ্ছা, রাতা উনি বলতেছেন এই এসিটার দাম হবে তিরিশ হাজার টাকা। নীলিমা জান্নাত উনি বলতেছেন ভাই আমি একশো শেয়ার করছি, আমি কি এসি গিফট পাবো?
যদি আপনি সবার থেকে বেশি শেয়ার করেন তাহলে পাবেন।
ওকে, এখন তাহলে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আমি তো আপনাকে বলে দিই। প্রথমত আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, একটা বাংলা নাম্বার, একটা হচ্ছে আপনার এয়ারটেল নাম্বার, লাস্টে সতেরো এবং লাস্টে হচ্ছে একশো তিরিশ। ওই নাম্বারে ভিডিও কল, আগে ভিডিও কল দিবেন, এসি অর্ডার করার দরকার নেই। আগে ভিডিও কল দিয়ে দেখেন যে এসি আছে কিনা, বা যে লোক ভিডিও করছে কিনা, মাল আছে কিনা। এখন আমার কথা হচ্ছে ভিডিও কল দেওয়ার পরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স বিকাশ করবেন, তারপরে বাকি টাকা মাল বাসায় পাঠিয়ে দিব, বাসায় মাল পাওয়ার পর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে, সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে তাদের জন্য বলে দিচ্ছি, আসতে হবে হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নাম্বার একাশি, হোম অ্যাপ্লায়েন্স বিডি।
ওকে
আইসা আমাকে ফোন দিবেন, যদি না পান আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা অফার থাকবে তো সারা বাংলাদেশ থেকে।
এখন প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, ধামাকা অফার থাকবে ভাই সারা বাংলাদেশ। আবার বলে দে ভাই, এসি এক একটা আছে সর্বোচ্চ আঠাইশ পিস করে, আঠাইশ থেকে তিরিশ পিস করে আছে আমার কাছে।
ওকে,
মানে এগুলি স্যাম্পল হিসেবে আনছিলাম এয়ারে করে, যদি দেখি যে ভালো রেসপন্স, প্রোডাক্ট যদি ভালো হয়, যেমন আমি আনার পর আমার নিজের কাছে ভালো লেগে গেছে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ডের, আর দুইটা হচ্ছে আপনার ন্যাশনালের।
ওকে, এটার দাম থেকে শুরু করি ধামাকা অফারে অনলি মাত্র অনলি।
এটার দাম শুরু করি এক টন, যেটা ধামাকা অফার কত দাম জানেন? একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। এই যে আবার স্ক্রিনশট নেন, দেখায় দেন, একত্রিশ হাজার পাঁচশো এক টন, one point two ton কত থাকবে জানেন?
একটি ওকে, এক ton. okay, কত?
ছেচল্লিশ হাজার পাঁচশো মাত্র।
মাত্র সারা বাংলাদেশ।
আর এই যে দেড় টন কত জানেন?
হুম, কত?
চুয়ান্ন হাজার পাঁচশো, অনলি চুয়ান্ন হাজার পাঁচশো।
অনলি। ভাই সবাই কিন্তু এক লাখ দশ, আশি, পঁচাশি, মানে দেখেন আপনাদের চিন্তার বাহিরে কিন্তু চলে আসছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই এসি, সরি একত্রিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই এই এসি কিন্তু আপনারা দিতে পারবেন।
যা মন চায় তা বলুক। হ্যাঁ, এক টনের।
তো ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিবেন।
এবং যে টেকনোলজি যে যে জিনিস আজকে নিয়ে আসছি, তাড়াহুড়ার দিনও শেষ, পেরেশানির দিনও শেষ, পানির জন্য আলাদা লাইন করতে হবে না, ড্রায়ার এসি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো আর হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দশ বছর কম্প্রেসারের গ্যারান্টি পাবেন।
ওকে, তো দর্শক ওকে তো দর্শক চমৎকার এই এসি আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইমন ভাই।
আল্লাহ।